হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আবারও স্বাগতম। তো তোমরা অনেকে জানতে চেয়েছো যে ভাই আপনাদের হ্যাচারিটি কোথায় এবং কিভাবে আপনাদের এখানে যোগাযোগ করব। তো বন্ধুরা, আজকে সব কিছু এই ভিডিওতে বলে দেব এবং আমরা কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করি তাও আজকে এই ভিডিওতে বলা হবে। তো বন্ধুরা, আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা বৈশাখী হ্যাচারি। আপনারা যদি আমাদের এখানে আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়, যেমন খাকি ক্যাম্বেল, জেন্ডিং এবং বেজিং সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা আমরা উৎপাদন করে থাকি। তো তোমরা যারা আমাদের এখান থেকে হাঁসের বাচ্চা নিতে চাও অবশ্যই আমাদের এখান থেকে নিতে পারো। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। বন্ধুরা, খামার সম্পর্কিত যে কোনো তথ্য পেতে বা খামার কিভাবে শুরু করবে যে কোনো তথ্য পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমার চ্যানেলে খামার সম্পর্কিত নিত্য নতুন সকল তথ্য আপলোড করা হয়। তো সেই সকল ভিডিও মিস না করতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।